আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন?
আমি সামিয়া বলছি।
সামিয়া। কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায় সামিয়া?
আর দেশের বাড়ি সিরাজগঞ্জ।
আচ্ছা, কোথায় থাকেন এখন?
এখন বর্তমান ধামরাইয়ের ভিতরে থাকি।
তো সামিয়া কি করেন আপনি?
হ্যাঁ, আমি জামা কাপড় বানাই।
আচ্ছা, টেইলারি কাজ করেন?
হ্যাঁ, মানুষের দোকানে জামা বানায়া দিই।
আচ্ছা, ঠিক আছে। তো কে কে আছে আপনার ফ্যামিলিতে সামিয়া?
আমার ফ্যামিলিতে আমার সৎ মা আছে, সৎ ভাই আছে আর আমি আছি।
আচ্ছা, মানে সৎ মাস সংসারে আছেন আপনি?
হ্যাঁ, বর্তমান সৎ মা সংসার আছে, সে অনেক ক্যাচর ব্যাচর করে, মানে সৎ মা তো আর সবাই ভালো হয় না। চাইতাছি নিজের জীবন নিজে একা তৈরি করব, সুন্দর মতো সাজাবো, নিজে একা জীবন সঙ্গী পাইলে।
তো এখন কি আপনি একাই থাকেন, মানে ব্যাচেলার ভাবে, না কোনো বান্ধবী বা কারো বাসায় থাকেন কারো সাথে, না একাই থাকেন?
না, এখন বর্তমান সৎমার কাছেই আছি, তবে জীবন সঙ্গী পাইলে সৎমার কাছে থাকবো না। জীবন সঙ্গী পাইলে ভালোবাসার মানুষ হলে একসাথে মানে সংসার করুন, এরকম চিন্তা ভাবনা আছে।
তো কেন- কেমন ছেলে হইলে আপনার পছন্দ হয় এখন সামিয়া?
কেমন যে আমার পাশে সারা জীবন থাকবে, সারা জীবন একসাথে দুজনে থাকতে পারবো। আমি সুন্দরও চাই না, টাকা পয়সা বাড়ি গাড়িও চাই না, আমি শুধু চাই একটু ভালো মনের মানুষ, যাতে দিন আনা দিন খাইতে পারি, তাও যাতে মন ভালো থাকে, আমি এরকম মানুষ চাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো কোনো দর্শক ভাই যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
এই ভিডিওতে আমার নাম্বার দেওয়া থাকবে।